তিন সহপাঠী, তিন সহযোদ্ধা এবং তিন বন্ধু। বলছিলাম তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের কথা। আজ হঠাৎ করেই তাই সেই তিন বন্ধু একসঙ্গে একটি ছবি পোস্ট করেছেন এবং সেই ছবিটি দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। হঠাৎ নাহিদ হাসনাতের সঙ্গে ছবি পোস্ট, কী বার্তা দিলেন সার্জিস আলম? অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর সঙ্গে ছবি পোস্ট করে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, যেখানে তিনি ঐক্যের বার্তা দিয়েছেন। সোমবার দশই ফেব্রুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এক বার্তা দেন সার্জিস। সার্জিস লিখেন, ছয়জন ছয় জুন সকাল থেকে একসাথে যে পথচলা শুরু হয়েছিল সেটা খুনি হাসিনার পতন পর্যন্ত পৌঁছেছিল, কারণ আমরা ফেসিবাদ বিরোধী শক্তি ঐক্যবদ্ধ ছিলাম, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তিনি আরও লিখেন, মতপার্থক্য হবে, পক্ষে বিপক্ষে কথা হবে, যুক্তিতর্ক হবে, ভুল হবে, আবার ভুল থেকে সংশোধন হবে, কিন্তু খুনি হাসিনার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। চব্বিশের গণহত্যার বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ, যে কোনো বহিঃশক্তির আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। এটাই বার্তা দিতে চেয়েছিলেন সার্জিস আলম।